Welcome viewers, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইমো অ্যাপস যে রয়েছে তো সেটি আসলে ডিজেবল হয়ে যায়, পার্মানেন্টলি ডিজেবল। তো সেই ক্ষেত্রে ইমো অ্যাকাউন্টটি বা আপনাদের যে এই নাম্বার ইমো অ্যাকাউন্ট খোলা হয় তো সেটি আসলে লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখায় যে ইমো অ্যাকাউন্ট ডিজেবল পার্মানেন্টলি। তো এটি আসলে কেন হয়ে থাকে? তো সাধারণত এটি বেসিক্যালি হয়ে থাকে হচ্ছে ইমো যে অথরিটি রয়েছে তো সেখানে কিছু রুল অ্যান্ড কন্ডিশন রয়েছে, আর যেগুলো আসলে মেনটেন না করার ফলে কিন্তু তাদের আপনাদের যেই ইমো অ্যাকাউন্টটি বা আইডিটি আছে সেটি কিন্তু পার্মানেন্টলি ডিজেবল করায় দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কী কী ধরনের সেই রুল অ্যান্ড কন্ডিশন রয়েছে, তো তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করা যাবে না এবং কাউকে কিন্তু হেনস্থ করা যাবে না বা কারো কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। ফলে কিন্তু সে যদি আপনার অ্যাকাউন্টে রিপোর্ট করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিজেবল হওয়ার ফেসিলিটি থাকে। তো এছাড়াও যদি আপনারা যে কোনো ধরনের কন্টেন্ট কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কন্টেন্ট আছে যেগুলো হচ্ছে কি না যেগুলো আসলে এখানে ব্যবহার করা ঠিক না। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকে ইনবক্সে বিভিন্ন ধরনের পিকচার, ভিডিও বা অডিও শেয়ার করে থাকে, তো সেগুলো কিন্তু আসলে ইনলিগাল, তো এগুলো করা যাবে না। তো এই সকল কারণেই কিন্তু ইমো অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিজেবল করে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কিভাবে এই ডিজেবল অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনা যায় বা আপনার ডিজেবল অ্যাকাউন্টটি কীভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, তো তারও একটি আই বাটনে ভিডিও থাকবেন এবং ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।